2026 সাল অর্থাৎ 2 + 0 + 2 + 6 is equal to 1। 1 মানে এক, এক মানে সান বা রবি। রবিবার দিন অর্থাৎ 4 তারিখ 4 জানুয়ারি হচ্ছে এই বছরের প্রথম রবিবার। আর এই রবিবার দিনের এমন আমি কিছু উপায় আপনাদেরকে বলতে যাচ্ছি, যেই উপায়গুলো আপনাদের মধ্যে যারা যারা করবেন তারা মনে রাখবেন, রিমেম্বার, মনে রাখবেন যে এই বছর আপনাকে এত কিছু দিতে যাচ্ছে, দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্যের আগমন ঘটাবে, সুখ সমৃদ্ধি সফলতা আনবে, 2025 সাল যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই সমস্যাগুলো কাটাবে এবং আপনাদের উন্নতির পথে যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলোকে জাস্ট স্ম্যাশ করে দেবে। কোথায় মিলিয়ে দেবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। এবং সব থেকে বড় হলো এই বছরটা আপনাকে এত কিছু দেবে যে এই বছরের শেষ হতে হতে আপনি যেই উন্নতির শীর্ষে থাকবেন 2025 সালের শেষ দিন পর্যন্ত আপনি সেটা কল্পনা করতে পারেননি। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং যে উপায় আমি বলতে যাচ্ছি 4th জানুয়ারির জন্য, অর্থাৎ এই বছরে 2026 সালের প্রথম রবিবার সানডে ওয়ানের দিন যে উপায় আমি বলছি অবশ্যই মন দিয়ে শুনুন এবং উপায়গুলোকে করবেন। আপনি দেখুন যে এই একটা রবিবারের উপায় আপনার ভাগ্যের পুরোপুরি ফের বদল করে দেবে। প্রথমত রবিবার দিনকে অর্থাৎ 4 জানুয়ারি বছরের প্রথম রবিবার দিন যতটা সকালবেলা পারবেন, যতটা, আমি জানি ঠান্ডা শীত অনেক ঠান্ডা লাগবে, তবুও যতটা সকালবেলা পারবেন উঠে পূর্ব দিকে মুখ করে সূর্য যখন উঠছে তখন একটা তামার ঘটিতে জল নেবেন, তার মধ্যে একটা লাল ফুল দেবেন, অল্প হলুদ দেবেন এবং তার সাথে দেবেন একটা ছোট গুড়ের টুকরো। দিয়ে মন থেকে সূর্য দেবতাকে ধন্যবাদ জানাবেন এবং আপনার মনে যে ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলোকে জানিয়ে সূর্যদেবকে ঠিক মাথার উপর থেকে এইভাবে জল অর্পণ করবেন। একটা জিনিস ভালোভাবে মনে রাখতে হবে, যখন জল অর্পণ করবেন আপনারা যদি কোনো ছাদ থেকে বা কোনো এমন জায়গায় নিচে দাঁড়িয়ে অর্পণ করছেন জল, যে জলটা নিচে পড়ছে সেখানে একটা গামলা বা কিছু রেখে দেবেন, যাতে সেই জলটা আপনি যেটা সূর্যদেবকে প্রদান করছেন সেই জলটা যেন মাটিতে পড়ে ছিটকে আপনার পায়ে না আসে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ছাদ থেকে জল অর্পণ করছেন এবং নিচে ফেলছেন তাদের সমস্যা নেই, কিন্তু যারা যে কোনো যেখানে দাঁড়িয়ে করছেন জলটা যদি সেখানেই পড়ে মনে হয় তাহলে কোনো একটা গামলা বা কিছু রেখে দেবেন যাতে জলটা সেখানে পড়ে, ছিটকে আপনাদের পায়ে না পড়ে, এটা খেয়াল রাখবেন। অবশ্যই কি বললাম, তামার ঘটিতে অল্প ছোট তামার ঘটি হলে অসুবিধা নেই, জল ভরে তার মধ্যে একটা ছোট লাল ফুল দিয়ে, একটা গুড়ের টুকরো দিয়ে এবং অল্প হলুদ দিয়ে সূর্যদেবকে আপনারা জল অর্পণ করবেন যতটা ভোরবেলা হয়। এরপর কি করতে হবে, সকাল সকালই যতটা সকালবেলার মধ্যে পারেন আপনাদেরকে ওম সূর্যায় নমঃ, ইজি মন্ত্র, ওম সূর্যায় নমঃ, এই মন্ত্রটা 108 বার পাঠ করতে হবে। আপনারা যেখানে জল যখন ঢাললেন সেখানেই আসন বিছিয়ে পাঠ করতে পারেন সূর্যদেবের দিকে মুখ করে বসে চোখ বন্ধ করে, বা আপনারা ঘরে এসেও করতে পারেন পূর্ব দিকে মুখ করে আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে ওম সূর্যায় নমঃ 108 বার পাঠ করবেন। এবং আমি বলবো অবশ্যই এই পার্টিকুলার দিনে 4th জানুয়ারি আপনারা আদিত্য হৃদয় স্তোত্রম একটা হয়, সেটা অন্তত একবার পাঠ করবেন, অবশ্যই একবার পাঠ করবেন, সকালবেলা অবশ্যই, রাত্রেবেলা কিন্তু নয়। 3 নম্বর যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আটা, গুড়, তামার যে কোনো বাসন কোসন, পাত্র, ঘটি, যা ইচ্ছা হোক, তামার যে কোনো কিছু, বা লাল রঙের কাপড়, সব কটার মধ্যে যে কোনো একটা, আটা বা গুড় বা তামার যে কোনো বাসন বা লাল রঙের কাপড়, যদি পারেন চারটেও করতে পারেন। কোনো একজন নিডি পার্সন যার সত্যিই খুব দরকার আছে, যাকে যদি আপনি দেন তার ব্লেসিংস আপনার কাছে আসবে। আপনার মনে হয় গরিব কোনো ব্যক্তি বা নিডি কোনো পার্সন আছেন, তাদেরকে এই চারটের মধ্যে যে কোনো একটা জিনিস অন্তত আপনারা দান করার চেষ্টা করুন। যদি আপনাদের হৃদয় অনেক বড় হয়, যদি আপনাদের কাছে মনে হয় যে অর্থ আপনাদের কাছে আছে, অসুবিধা নেই, আপনারা পারবেন, তাহলে এই চারটে জিনিসই আপনারা যে কোনো একটা নিডি পার্সনকে দান করুন, যা সত্যি এই জিনিসগুলো কাজে লাগবে। 4 নম্বর যে জিনিসটা আমাদেরকে একদম মনে রাখতে হবে সেটা হচ্ছে 4th জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম রবিবার দিন আমরা আমাদের এল্ডার কোনো পার্সন অর্থাৎ আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিকে কোনোভাবেই ডিসরেসপেক্ট করব না। যতটা পারবো আমাদের থেকে যারা বয়সে বড় তাদেরকে সম্মান তো অবশ্যই করব, তাদেরকে পারলে যেভাবে হোক সেইভাবে তাদেরকে সাহায্য করব, যেই সাহায্য পেয়ে তাদের থেকে আমরা আশীর্বাদ লাভ করতে পারি। স্পেশালি নিজের বাবার সাথে কোনোভাবে খারাপ ব্যবহার করবেন না। বাবাকে অবশ্যই প্রথমে প্রণাম করবেন সকালবেলায়। যদি বাবা বেঁচে না থাকে কারো, তাহলে বাবার ফটোর সামনে প্রণাম করবেন, মনে মনে বলবেন যদি আমার কিছু ভুল হয়ে গিয়ে থাকে আমায় ক্ষমা করে দেবেন, এবং অবশ্যই সর্বদা আপনার আশীর্বাদের হাত আমার মাথার উপর রাখবেন। এবং ফাদার ফিগার যদি আপনার কেউ থাকে, ধরুন কোনো কাকা আছে বা আপনার কোনো গুরু যিনি থাকবেন যাকে আপনি মানেন, তাকে অবশ্যই প্রণাম করবেন, তাকে অবশ্যই রেসপেক্ট করবেন, এবং তার যদি কোনো আপনি হেল্প করতে পারেন, সেটা যেভাবেই হোক, সেটা কায়িক শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, যেভাবে হোক, যদি করতে পারেন যেটা থেকে তার সত্যি তার দরকার, তাহলে অবশ্যই, বা কোনো বয়স্ক যদি ব্যক্তিকেও আপনি কোনো ধরনের কোনো সাহায্য করতে পারেন, তাহলে অবশ্যই একদিন করতে ভুলবেন না। 5 নম্বর যে জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, এই পার্টিকুলার শুধুমাত্র এই রোববার দিনটা, প্রথম রবিবার দিনটা 4th জানুয়ারি, চেষ্টা করবেন, আমি বারবার বারবার বলি চেষ্টা করবেন, না পারলে কিছু করার নেই, চেষ্টা করবেন লাল, গোলাপি বা সাদা রঙের পোশাক পরার। লাল, গোলাপি বা সাদা রঙের পোশাক পরার। সর্বদা আমি বলি কালার থেরাপি যেটা হয় বা কালারের যে এফেক্ট আমাদের উপর হয় সেটা কিন্তু আমাদের নাভির উপরের পোর্শন থেকে বেশি হয়। ফলে প্যান্টের কালার আপনারা যে কোনো কিছু পরতে পারেন, ম্যাটার করে না। আমি শার্টের কালার বলছি, বা যারা সালোয়ার কামিজ পরেন তাদের কামিজের কালারটা আমি বলছি, উপরের কালারটা আমি বলছি, উপরে যে ড্রেসটা পরছেন আপনারা সেইটার কালার লাল, গোলাপি বা সাদা, এই তিনটে কালারের মধ্যেই যে কোনো ড্রেস পরার চেষ্টা করবেন। এতে অবশ্যই আপনারা কালারের যে একটা এফেক্ট, সেই এফেক্টটা আপনারা বুঝতে পারবেন।
আরেকটা আমি জাস্ট অপশনাল একটা জিনিস দিচ্ছি, আমি সবার পক্ষে সম্ভব নয় আমি জানি, যারা পারবেন তাদের জন্যই শুধুমাত্র বলছি, সবার জন্য নয়। যদি পারেন তাহলে এই দিন ফাস্ট রাখবার চেষ্টা করবেন, অর্থাৎ উপোস করার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত না সূর্যাস্ত হচ্ছে, অর্থাৎ সূর্য যতক্ষণ আছে, সূর্যের আলো যতক্ষণ আমাদের পৃথিবীতে আছে ততক্ষণ পর্যন্ত, সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত চেষ্টা করবেন যদি পারেন উপবাস করার, অর্থাৎ ফাস্ট করার, ঠিক আছে, চেষ্টা করবেন যদি পারেন। এটা আমি বারবার বলছি অপশনাল, সবার জন্য নয়, না করলে অসুবিধা নেই। আগেরগুলোকে একটু মেনটেন করার চেষ্টা করবেন, এটা না করলে অসুবিধা নেই, যারা পারবেন তারাই করবেন। বাকি যে উপায়গুলো আমি বললাম, একটা জিনিস সর্বদা মনে রাখবেন, এই লাস্ট যে উপায়টা আমি উপোসের কথা বললাম সেটা শুধু ফার্স্ট রবিবারের জন্যই। বাকি যে কটা উপায় আমি বললাম, যদি সেই কটা উপায় আপনারা কন্টিনিউ 21টা রবিবার মেনটেন করতে পারেন, 21 সানডে, প্রথম সানডে থেকে শুরু করে, ঠিক আছে, প্রথম রবিবার দিন থেকে শুরু করে সেই বছরের পরপর 21টা রবিবার যদি আপনারা এই জিনিসটা মেনটেন করতে পারেন, আমি আবার আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে বলছি লিখে রাখুন যে এই বছরের শেষ হতে হতে আপনারা যে অ্যাচিভমেন্ট করবেন 2025 সালের 31শে ডিসেম্বরেও সেই অ্যাচিভমেন্ট সম্বন্ধে আপনারা চিন্তা পর্যন্ত করতে পারেননি, সেই অ্যাচিভমেন্ট আপনাদের হবে। শুধু করে দেখুন, জীবনে মান, সম্মান, খ্যাতি, নাম, যশ, সুখ, সমৃদ্ধি, অর্থ কড়ি এবং যেই পজিশন আপনি লাভ করতে চাইছেন সেই পজিশনে 100% আপনি পৌঁছাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টে হর হর মহাদেব, জয় সূর্যদেবের জয় লিখতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ভিডিওটা যতজনের সঙ্গে পারবেন ততজনের সঙ্গে শেয়ার করুন এবং সেভ করে নিতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, জয় কুবের দেব, হর হর মহাদেব। Thank you universe.